কি ভেবেছিলাম এবং কি হয়ে গেল ভাই, আমাদের ব্যাটসম্যানরা আজকে প্রচণ্ড নিরাশ করলো এবং ভারতীয় ফ্যানদের মন ভেঙে দিল। মাত্র 22 রানে ভারতীয় দল ম্যাচ হেরে গেল ভাই, এটা মানাই যাচ্ছে না। ভারতীয় দল 193 রান চেস করছিল এবং ইংল্যান্ড খুবই তাড়াতাড়ি অল আউট হয়ে গেছিল কালকে চতুর্থ দিনে। এবং ভারতীয় দল যখন 193 রানের টার্গেট পেয়েছিল তখন তো আমরা অনেক খুশি ছিলাম এবং অনেক আহুতি করছিলাম কি ভারতীয় দল খুব সহজেই এই রানটা চেস করে নেবে, কেননা এর আগে ভারতীয় দল এই সিরিজে দুর্দান্ত ব্যাটিং করেছে, তারা এত খারাপ ব্যাটিং করেনি এবং দুর্দান্ত খেলেছে, অনেকটা ভালো খেলেছে এই ম্যাচটার আগে প্রথম ম্যাচে, তারপর দ্বিতীয় ম্যাচে এবং এই ম্যাচটার প্রথম ইনিংসেও দুর্দান্ত ব্যাটিং করেছে এবং 387 রান তারা করেছে। আমাদের এই ব্যাটসম্যানগুলো এত বড় বড় রান করেছে এবং আমাদের অনেকটা ভরসা ছিল কি আমাদের ব্যাটসম্যানরা এই 193 রানটাকে কিছুই মনে করবে না। কিন্তু কালকে ভারতীয় দল যখন ব্যাটিং করতে নামলো এবং 58 রানে 4টা উইকেট হারিয়ে দিল এবং তখনই আমাদের মনে মনে ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি 4টা উইকেট পড়ে গেল মানে কালকে অনেক ম্যাচটা রোমাঞ্চক হয়ে যাবে এবং ইংল্যান্ডও জিততে পারে, ভারতও জিততে পারে, কিছু বলার নেই। কেননা অলরেডি 4টা পড়ে গেছে এবং 4টা উইকেটের যে চাপ, যেই ব্যাটসম্যান ব্যাটিং করতে আসুক না কেন তাদের ওপরে কিন্তু চাপ থাকবে। এবং যে সিচুয়েশনে ব্যাটিং করছিল অনেকটা ঘেমাঘেমি হয়ে গেছিল, দুই দলের মধ্যে তর্ক বিতর্ক হয়েছিল। তো যে ব্যাটসম্যানই ব্যাটিং করতে আসছিল তাকে স্লেজিং করা হচ্ছিল, অনেক কিছু কথা বলা বলি হচ্ছিল, চাপ সৃষ্টি করা হচ্ছিল ব্যাটসম্যানদের ওপরে। তো তাই জন্যই হয়তো কনসেন্ট্রেশন দিয়ে হয়তো ব্যাটিং করতে পারছিল না আমাদের ব্যাটসম্যানরা, কনসেন্ট্রেশন ভঙ্গ হওয়ার জন্য হয়তো আমাদের ব্যাটসম্যানরা আউট হয়েছে। মাঠের মধ্যে যে তর্ক বিতর্ক হয়েছে আমাদের প্লেয়ারদের সাথে ইংল্যান্ডের প্লেয়ারদের, সেখানে হয়তো আমাদের ব্যাটসম্যানরা অনেকটা চাপ নিয়ে নিয়েছিল, কেননা আমাদের যে প্লেয়ারগুলো ইংল্যান্ডে গিয়েছে নতুন প্লেয়ার ছিল এবং তাদের ইংল্যান্ডের খেলার মতো অনুভবই ছিল না। এবং যখন একটা প্রেসার সিচুয়েশনে পড়লো ভারতের ব্যাটসম্যানরা, তখন হয়তো সেই চাপটা ভারতের ব্যাটসম্যানরা নিতে পারলো না এবং তাই জন্যই এভাবে ক্রিকেট খেললো। এর আগের ইনিংসগুলোতে ভারতীয় দল প্রথমে ব্যাটিং করছিল, কিন্তু এই ইনিংসে ভারতীয় দল রান চেস করছিল। রান চেসের প্রেসার কিন্তু অনেকটা হয় টেস্ট ক্রিকেটে এবং চতুর্থ ইনিংস ব্যাটিং করছিল, তো পিচটা অনেকটা হেল্প করছিল বোলারদের। এবং প্রথম প্রথম যখন নতুন বল ছিল, হার্ড বল ছিল, তখন সেখানে অনেক বল সুইং হচ্ছিল এবং বলগুলো উছালো উঠছিল। তো সেই ফায়দাটা আজকে ইংল্যান্ড দল উঠিয়েছে। প্রথম প্রথম যখন ঋষভ পন্থ আর কেএল রাহুল ব্যাটিং করছিল, ঋষভ পন্থ আর কেএল রাহুলের বল দুর্দান্ত পড়েছে, ম্যাজিক বল পড়েছে, তাই জন্যই এই দুটো ব্যাটসম্যান আউট হয়েছে। তো আমাদের ব্যাটসম্যানরা প্রচণ্ড আজকে নিরাশ করেছে, খাস করে করুণ নায়ার সব থেকে আমাকে বেশি নিরাশ করেছে এবং আশা করছি ভারতীয় ফ্যানদের নিরাশ করেছে। 6টা ইনিংস খেললো, একটাও সে হাফ সেঞ্চুরি করতে পারেনি। এবং ডিআর ক্রিকেট বলেছিল কি আমাকে একটা চান্স দাও, ঠিক আছে, এভাবে সে বলেছিল এবং ভারতীয় দল তাকে চান্স দিল, কিন্তু সে ঠিকঠাকভাবে খেলতে পারলো না এবং 3টে ম্যাচে 6টা ইনিংস খেলার পর একটাও তার হাফ সেঞ্চুরি এলো না। তো ডিআর ক্রিকেট চান্স তো দিল, কিন্তু সেই চান্সটাকে সে ভুলাতে পারলো না ভাই, এবং খুবই নিরাশাজনক পারফরমেন্স করলো করুণ নায়ার। এবং আশা করছি কি ভারতীয় দল হয়তো আর তাকে নাও খেলাতে পারে এর পরের ম্যাচগুলোতে। তারপর আমাদের রবীন্দ্র জাদেজা লড়াই করতে থাকলো ভারতীয় দলকে ম্যাচ জেতানোর জন্য, লাস্ট অব্দি লড়াই করলো এবং ভারতীয় দল মনে হচ্ছিল কি একসময় ম্যাচ জিতে যাবে। মোহাম্মদ সিরাজ আর রবীন্দ্র জাদেজা যখন ব্যাটিং করছিল, 22 রানের দরকার ছিল, তখন হয়তো আমরা ভাবছিলাম কি হয়তো এই রানটা আস্তে আস্তে টিম ইন্ডিয়া করে নেবে, কিন্তু আনফর্চুনেটলি ভাবে ভাই একটা বল অবাক করার মতো উইকেটে গিয়ে ঢুকে গেল। মোহাম্মদ সিরাজ সেই বলটাকে দুর্দান্তভাবে ঠুকালো, ঠিক আছে, কিন্তু ঠুকানো বলটা সামনে না গিয়ে আরও ঘুরে পিছনে চলে এলো এবং উইকেটে ঢুকে গেল এবং সবাইকে অবাক করে দিল ভাই। এবং মোহাম্মদ সিরাজ সেই সময় এবং অবাক হয়ে গেছে, সবাই অবাক হয়েছিল, আমিও অনেক অবাক হয়েছিলাম এবং কি হয়ে গেল এটা, এবং সত্যি আমাদের মন ভেঙে গেল। এইভাবে মোহাম্মদ সিরাজ আউট হবে আমরা সত্যি ভাবিনি এবং আনফর্চুনেটলি এটা হলো এবং মোহাম্মদ সিরাজ আউট হলো এবং ভারতীয় দল 22 রানে ম্যাচ হেরে গেল। তো প্রচণ্ড নিরাশাজনক পারফরমেন্স করলো ভারতীয় দল, 193 রান চেস করতে পারলো না। আমরা ভরসা রেখেছিলাম কি ভারতীয় দল 193 রান কিছুই মনে করবে না এবং এই ম্যাচটা কনফার্ম জিতে যাবে, কিন্তু কালকে ওই যে 4টা উইকেট হারিয়ে দিয়েছিল সেই চাপটাই ভারতের দল আজকে নিতে পারল না। অনেকটা চাপ পড়ে গিয়েছিল ভারতের দলের ওপরে 58 রানে 4টা উইকেট পড়ে যাওয়ার পর, তাই জন্যই ভারতের দলের এই দশা হয়েছে আজকে এবং ভারতীয় দল ঠিকঠাকভাবে খেলতে পারলো না একমাত্র রবীন্দ্র জাদেজাকে ছাড়া। আর একটুকের জন্য রবীন্দ্র জাদেজা ভারতীয় দলকে ম্যাচ জিতিয়ে দিয়েছিল। তো রবীন্দ্র জাদেজা দুর্দান্ত লড়াই করেছে ভারতকে ম্যাচ জেতানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি ভাবে ভাগ্যতে সাথ দিল না ভারতীয় দলের এবং সেই বলটা গিয়ে ঢুকে গেল উইকেটে এবং ভারত অল আউট হয়ে গেল এবং 22 রানে ম্যাচ হেরে গেল ভারতীয় দল। তো রবীন্দ্র জাদেজা দুর্দান্ত খেলেছে, তার জন্য ভাই সত্যি আমি অনেক গর্বিত এবং আশা করছি রবীন্দ্র জাদেজা এর পরের ম্যাচে ভারতীয় দলকে স্ট্রংভাবে ম্যাচ জেতাবে।